হ্যাঁ, এই হলো না মানে যে পাই আর নিচে না।
ওড়নাটা মোটামুটি অনেক বড়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আপনারা অনেকেই অবগত আছেন, জানেন আমার ভাতিজার বিয়ে। তো আগামীকালকে হলো বিয়ে, আর মেয়েদের বাড়িতে প্রোগ্রাম চলতেছে। তো আমরা আমাদের বাসায় থেকে আসলে কিছু কি বলে এগুলো, ডালা ডালা গায়ে হলুদের কিছু জিনিসপত্র আমরা অ্যারেঞ্জ করছি। তো তাদের বাড়িতে আমরা পাঠাবো। আর এই যে আরেক বাতি যায় যাইবো আর আমার শ্বশুরে যাইবো, দুজনে এগুলো নিয়ে যাইবো। তো কি কি কান্তা?
ওইগুলো রাখেন,
তো দেখ
যে গায়ে হলুদ আমার গায়ে হলুদের কাপড় আগে
কাতান শাড়ি সুন্দর হয়েছে।
হ্যাঁ, হচ্ছে হলুদের শাড়ি।
না সুন্দর হয়েছে তো।
শাড়িটা ভালো মোটামুটি, এটা আসলা না?
হ্যাঁ মিলবো।
সেটার সাথে মিল আছে তো।
হ্যাঁ এই যে
শাড়িটা সুন্দর হয়েছে, আর না মিলি না
না আর মেলা লাগবে না।
না না আর
না গহনার সাথে শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে
ম্যাচিং আছে।
না, এটার সাথে মোটামুটি অ্যাডজাস্ট আছে, ম্যাচ হয়েছে।
মোটামুটি, না পুরো ম্যাচিং এই লালের ভিতরে
আর এটার কি কয়, মালা।
হলুদের ছেট।
হলুদের সেট
আর এই সাথে আছে একটা ডালা। আর ডালার ভিতরে আসলে ভালো কিছু সরঞ্জাম আছে, মেহেদি, আলতা, তারপরে আরো কি কি যেন পাটি।
এটা সব দেবো।
তো না তো যাই হোক, এই এই হলো জিনিসপত্র, এগুলো এখন আপাতত নিয়ে যাইব।
আর পাশে কিছু আছে মার্কেট আরো, কারণ বিয়ের সাথে মার্কেট তো অনেক হয়, ওইগুলা পরে ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
ওইটা পরে দেখা যাবে অনেক।
ওইটি সামনে রেখে সব হচ্ছে প্যাকিং করতেছে। বিয়ার লেহেঙ্গা খয়েরি
ওটা পিছনে দিয়ে না।
সব খয়েরি নিয়েছে, থ্রি পিসও খয়েরি আনছে।
কাকা যায় পছন্দ করে খাবারটা কি?
না খয়েরি হইলো গা তোমার আব্বার পছন্দ বলে। ওই বানাইতে দিয়ে আমি জন্য।
প্রিয় ভাই বোনেরা, তো এই দেখেন এই যে বাতিজার বিয়ার লেহেঙ্গাটা আসলে আমরা এখন দর্জির দোকানে নিয়ে যাইতেছি এটা বানানোর জন্য। তো ভাবলাম একটু শেয়ার করি। এটা কি, এটা অন্য মনে হয় না?
হুম হুম হুম
এই হলো না, এটা অন্য না, এটাই জামার পিস।
পুরাটা খুলো লাগবে। এটা উপরের পার্ট, উপরের পার্ট,
আস্তর দিয়া
হুম, হ্যাঁ, এই যে এটা উপরে পাট, এটা
উপরের পার্ট
এটা উপরে
হলো পিছন পাট। এই যে
পুরাটাই বানাই দেবো।
এইটা, আর এটা হলো এই হলো ওড়নাটা না,
এই যে হলো, এই যে হলো তোমার ওড়না। হ্যাঁ, এই হলো ওড়না। মানে এই যে পাই আর নিচে নামাও, নিচে নামাও, ওনার কাজটা দেয়।
ওড়নাটা মোটামুটি অনেক বড়।
এই যে,
জি,
এই যে হলো।
এই যে ওড়নাটা, ওড়নাটা এটা দেখেন, এটা কি কাজ আছে? এটা মনে হয় জোড়া দিব খালি,
এই যে সাইডটা মারবো খালি।
হ্যাঁ খালি জোড়া দিব।
খালি সেটা।
আর এই যে কোমরে কি কি করবো? কোমরে কি রশি আছে?
আর ই আছে
হ্যাঁ,
এই যে দেখেন,
নেও দেবো আমি
ওটা নেওয়ার দিতে না।
না লেহেঙ্গাটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ লেহেঙ্গাটা সুন্দর হয়েছে না মাঝে?
হুম,
হুম
পঁয়ত্রিশ কেজি পর বিশ হাজার বাকি, পঁয়ত্রিশশো কেজি পর বিশ হাজার বাকি।
হ্যাঁ
না সুন্দর হয়েছে লেহেঙ্গাটা।
এটা পঁয়ত্রিশশো টাকায় আছে। ও আমার কাছে ভালো লাগছে, দুইটা আসলে তো দাদা আর আমি পেলাম যে এটাই আমরা নিই।
এই এই যে এই যে এই এই যে এই যে
হুম, ওটা দূরে, দূরে।
এই যে ডুরির হয়,
এই যে যেটা
হুম,
এই বাড়ি মোলা বলতে।
কাজ হয়েছে ওইটার মধ্যে, বুঝছো?
হ্যাঁ
হ্যাঁ
ওইটাই কাজ।
কড়ুই কাজ, আর কাজটা
হ্যাঁ, এটা খালি এটা জয়েন দিয়ে দিব।
হুম হ্যাঁ।
হ্যাঁ কাজ এটাই,
আর এন তো ই গেল দেবো মানে এন বেলো দেবো।
হ্যাঁ
উপরের পার্ট বাট ব্লাউজের মতোই, জামার মতো।
জামা জামা জামার মতো নাকি
হুম
ওই যে আস্তরালা মনে করো যে নিচে একটা আস্তর থাকবো সফট কাপড়ের, আর উপরে হলো তোমার ওই যে এমব্রয়ডারি যেই ডিজাইনটা,
হ্যাঁ
যাক, তো এই হলো ই লেহেঙ্গা। আমরা এটা বানাইতে দিয়ে আসি আর কি।
বাকিগুলো
আগামীকালকে যেহেতু বিয়া, তো এখনই দেওয়া উচিত, সকালে লাগবো অবশ্য। এটা কি
সকালে পাঠাই দেবো, কলার সাজবো না
ওটা কিছু না।
এটা কেটে কেটে দিলে তো এটা খেয়াল
এটা।
কত কারা ছিল মানে
যাক, এই যে লোক আদিব বাবাই কি আষাঢ় আসতাছে, আদিব বাবাই।
খুশি গেছে, ও তো খুশি গেছে।
এখন মারেই হয়, মানে করে বেশি।
ওই যে হাতে।
তো বিয়ের মানে গায়ে হলুদের মার্কেট নিয়ে তো গেল সবাই, আর আমি হচ্ছে এই ঘরে আসলাম।
এই লিগে দাঁড়িয়ে ছোট করে রাখছি যাতে ধরে।
আর পরে খুলে নিব। আর আসছি হচ্ছে আপনাদের বাসায় হচ্ছে বাজার থেকে কিছু খাবারের জিনিসপত্র এখনো প্যাকেট খোলা হয় নাই, তো দেখি কি কি আনছে। প্রথম হচ্ছে আম আনছে এই জায়গায়, মিষ্টি হবে আম তো ইয়ে মিষ্টি একটু নরম হলে। আম খাবি আদিব? আদিব
এটি কি আম দাদা? দাদা ফজলি আমনি নাকি?
বুঝলাম
ফজলি
আসি না আমি,
আসে
আসেনি আম না, টক লাগে অনেক,
টক লাগে, মিষ্টি লাগে,
একটু টক টক লাগবে।
দোনোটাই
টক মিষ্টি হইব সম্ভবত,
টক মিষ্টি,
টক মিষ্টি।
হুম
ওইটাই ভালো, ওই যে রূপালি আম না, ওইটা একবারে বেশি,
বেশি মিষ্টি ওটা।
ওইটা মিষ্টি বেশি।
ওটা ভালো লাগে না আমার কাছে।
এটা না আসি না আমি দাদা, আসি না আমি।
হুম আসে না এই ফজলের মাঝে মিলে
আর এখানে আছে হলো ড্রাগন ফল।
হ্যাঁ
মিলে।
তোমার
কি বাবা খাইবে?
ফলগুলো হচ্ছে ভালো করে কিনতে পারে নাই, দেখা কিনতে পারে নাই,
আমি তো ছিলাম কি আমি বিশটা লাভ দিয়ে দিল না আমার।
কয়টা করে আনছে কেজি? হুম
ফ্রিজে রেখে দিই আমি। এপাশে কি আছে দেখি, চানাচুর। এই চানাচুরটা অনেক ভালো পড়ছে না, দেখে আনছে।
এটা দেখে আনছি। এটা চানা চানাচুর না, এটা এটা কি চানাচুর মানে বাদাম মিক্স।
বাদাম অনেক, আমি দুপুরে খাইছি। দাদা দাও কানি। আর এই যে চানাচুর, হুম, চানাচুর আছে।
এটা বোম্বাই চানাচুর। এই আদিব হইলো আসতে লেগে কুলে আসতে পুরা পাগল হয়ে রয়েছে।
আর আছে
কুলে আইব, একসার কুলে আইব।
হুম ওই ওগুলা ধরবো, ওগুলা
বিস্কিট
হ্যাঁ, রাতে একটা কিছু দেও, কিছু আসেনি।
দিতেছি। আর আছে হচ্ছে কলা। আর বিস্কিট খাওয়াই দিতে বানাইলো পুরা তলায় যাবে।
কলা না
হ্যাঁ এদিক না, সব নরম হয়ে গেছে, একটু শক্ত দেখে আনলাম না।
খাও না কে,
আর এদিকে কি হলুদ,
হলুদ মরিচের গুঁড়া আর কি ওগুলো।
হলুদ আর মরিচের গুঁড়া। কি দিব তোমায়
অ্যাকচুয়ালি বাজার বাজার করতে পারি নাই আমি, হলো ওই দাদার সাথে মার্কেট করা হয়েছে, তো পাশাপাশি ভাবলাম কিছু বাড়িতে নিয়ে যাই আর কি।
খাবারের জিনিস?
তো এই জন্য সকালবেলা আসলে কিছু খাওয়া যায় না।
তিন চার মিনিট হয়েছে। আমি তো লতারে দিয়ে গেলাম। কলা খাবি?
বরণ কর না, এমন পোস্তা উস্তি করো, এইটা ধরে ওইটা ধরে
পরে একটু গরম কে?
তা দি।
এটা আজকের বানান না সব?
আস্তে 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 আদিয়ান আসতে করে যাবা।
এই মারান মানুষ কোটা।